এভরিওয়ান, চলে এসেছি আমরা আজকে নতুন একটি সাইটে। এখানে গ্রিলের কাঁচ লাগানো হচ্ছে, ব্লু ঘষা কাঁচ, সাইডে ফিক্সিং করা আছে, কত সুন্দর করে ফিক্সড করা হয়ে গেছে দেখো। উপরে রাউন্ডটাও সুন্দর করে ফিটিংস করা হয়ে গেছে, প্রায় কমপ্লিট কাজ। তো অলরেডি প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি ফিটিংস করতে চাও চলে আসবে মা অ্যালুমিনিয়াম গ্লাসেস, নিমদহ নিয়ার মার্কেট, পূর্বস্থলী ডিস্ট্রিক্ট, পূর্ব বর্ধমান। রেট খুব সামান্য, 60 টাকা স্কোয়ার ফুটে আমরা ফুল কমপ্লিট করে দিচ্ছি। সাইডে স্টেগুলো লাগানো আছে, রুমেও কাজ চলছে অলরেডি এখনো।